বাইশে কুটি আমাকে দেওয়া লেগেছে। দেখেন কত সুন্দর মাছ, মাছ আর মাছ, কত সুন্দর মাছ দেখেন। কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল দেখেন, এই মাছটা আমাদের লোড আছে।
আরে এখানে হলো হয়ে গেছে।
দেখেন দেখেন কত সুন্দর মাছগুলো, কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট, এই মাছটা আমাদের মাপ আছে। দেখেন মাছ আর মাছ,
ওরে মাছ আর লাগবে না।
দেখেন মাছ আর মাছ, কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল দেখেন না, দেখেন কত সুন্দর মাছের কালার, মাছ আর মাছ। এই মাছগুলা মাছ লাগলে যোগাযোগ করবেন। মাছ, এই মাছগুলো যে আমাকে মাছ আর মাছ, আমাকে মাছের মাপ তুলতে দেখেন অরিজিনাল জি থ্রি রুই মাছ, প্রতিটা মাছের লেস এবং পাখনা লাল দেখেন। অরিজিনাল জি থ্রি রুই মাছ, মাছ আর মাছ, জি থ্রি রুই মাছ দেখেন কত সুন্দর মাছ। যত বড় হবে তত পাখনা লাল হবে। এই দেখেন একটা মাছ বড় আছে, সে বড় মাছটা দেখেন প্রতিটা মাছের পাখনা লাল, লেজ লাল দেখেন। মাছ আর মাছ, জি থ্রি রুই মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। এই দেখেন কত সুন্দর জি থ্রি রুই মাছ, মাছ আর মাছ। এই মাছগুলো আমাকে লোড হচ্ছে, আমার নিজস্ব লোড হচ্ছে মাছ। এই যে যাচ্ছে দেখেন মাছ, এগুলো বরিশাল পাথরঘাটা পাঠাচ্ছি, বরগুনা পাথরঘাটা। মাছ আর মাছ দেখেন কত সুন্দর জি থ্রি রুই, এই যে প্রতিটা মাছের এই যে লেজ পাখনা সবই লাল দেখেন। দেখেন কত সুন্দর মাছগুলো দেখেন, সুস্থ সবল মাছগুলো দেখেন। এই দেখেন মাছ আর মাছ, জি থ্রি রুই মাছ, প্রতিটা যত বড় হবে তত লেজ এবং সবই পাখনা লাল হবে। অরিজিনাল জি থ্রি রুই মাছ, মাছ আর মাছ, জি থ্রি রুই মাছ দেখেন কত সুন্দর মাছগুলা, কত সুন্দর সুস্থ সবল মাছগুলো দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে মাছ চাষি ভাইরাই মাছগুলো দেখে আমার কাছে নিতে পারে। Mobile number zero one seven three seven three two five two nine four. Original মাছগুলো দেখেন, মাছের কোয়ালিটি দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ দেখেন, কত সুন্দর মাছ, সুস্থ সবল মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ, মাছ আর মাছ। এই দেখেন এই মাছগুলো আমরা প্যাকেটিং করতেছি, দেখেন কত সুন্দর মাছের কোয়ালিটিগুলো দেখেন। এইভাবে আমরা প্যাকেটে মানে দশ ইঞ্চি সাইজের মাছ, আট ইঞ্চি সাইজের মাছ এবং পনেরো ইঞ্চি সাইজের মাছ, সকল প্রকারের মাছ আছে, ছোটো বড় নতুন পুরাতন সব রকম মাছ আছে, দেশি বিদেশি সব রকম মাছ পাওয়া যায়। দেখেন কত সুন্দর মাছ, চিতল মাছ, অরিজিনাল চিতল মাছ। এই দেখেন আর এক সাইজ ছোটো মাছ, এটা হচ্ছে আপনার সাত ইঞ্চি আট ইঞ্চি সাইজের মাছ দেখেন। এই দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ, চিতল মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর সুস্থ সবল মাছ, কত সুন্দর মাছ। এই মাছগুলো লাগলে যোগাযোগ করবেন। আমাকে mobile number zero one seven three seven three two five two nine four, Sharifa মৎস্য খামার। আমাদের চ্যানেলটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন যাতে মাছ চাষি ভাইরাই মাছগুলো দেখে আমার কাছে নিতে পারে। ইমো হোয়াটসঅ্যাপ একই নাম্বার। মাছ আর মাছ, অরিজিনাল চিতল মাছের পোনা দেখেন কত সুন্দর মাছগুলো দেখেন।
দেখেন কত সুন্দর মাছের সাইজগুলো দেখেন, সব আছে তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। মাছ আর মাছ, চিতল মাছের পোনা। কাতলা মাছ দেখেন, অরিজিনাল কাতলা মাছ, এই বছরের নতুন মাছ। কি সুন্দর মাছ দেখেন, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। কাতলা মাছ, মাছ আর মাছ। এই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন। দেখেন কত সুন্দর মাছ, কাতলা মাছ। এই অরিজিনাল কাতল মাছের পোনা দেখেন কত সুন্দর মাছ, সুস্থ সবল দেখেন কত সুন্দর থাই পাঙাশ মাছ, এগুলো গুনিয়ে ডেলিভারি আসছে দেখেন। এই দেখেন মাছ আর মাছ, অরিজিনাল থাই পাঙাশ দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবে। মাছ কত সুন্দর সুস্থ সবল মাছগুলো দেখেন, এই আঠারো বিশ টাকা দিতে হবে। কত সুন্দর মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। অরিজিনাল থাই পাঙাশ দেখেন।
রাফি ভাই, কটা ব্যাগ নিয়ে এসেছে।
মাছগুলো দেখেন কত সুন্দর মাছ, ব্ল্যাক কাপ মাছ, প্যাকেট হবে দেখেন। হুম
তারপরে টাকাগুলো নামাই।
মাছগুলো গ্রেডিং আসছে দেখেন, কি সুন্দরভাবে ভাসতেছে। ব্ল্যাক কাপ মাছ, ছোট বড় সব, ছোট বড় সব রকম কোয়ালিটি আছে মাছ। কোনো গ্রেডিং হয় দেখেন।